আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের অষ্টম শ্রেণী গণিত বইয়ের এক কথায় উত্তর, এটি সাজেশন ভিত্তিক এক কথায় উত্তর করেছি। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষায় আসবে। তো আমাদের প্রথম যে প্রশ্নটি সেটি গসাগু নির্ণয় করতে বলছে। এখানে দুইটি রাশি দেওয়া আছে এবং রাশি দুইটির গসাগু নির্ণয় করতে বলছে। আচ্ছা, প্রথম রাশি আমরা এখানে তুলে নিলাম। প্রথম রাশি গসাগু এবং লসাগু নির্ণয় করতে হলে প্রথম রাশি দ্বিতীয় রাশি দিয়ে এইভাবে এইভাবে অঙ্কগুলো তুলে নিতে হয়। তাহলে twenty four x to the power four y to the power seven এটা তুলে নিলাম। এখন এটি এই চব্বিশকে যদি আমরা ভাঙি তাহলে এইরকম আমরা পাই, দুই দ্বারা ভাঙলে হয় বারো, বারো তোকে দুই দ্বারা ভাঙলে হয় ছয়, ছয়কে দুই দ্বারা ভাঙলে হয় তিন। তাহলে এটা আমরা পাবো হচ্ছে দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, এবং এগুলো আমরা এইভাবে রেখে দেবো x to the power four y to the power seven এরকম রেখে দিলাম। আমি পরবর্তীতে বলছি এগুলো কেন রাখলাম। এবারে দ্বিতীয় রাশিটা ঠিক একই রকম যদি আমরা বের করি তাহলে এখানে বলছে উনিশ x z z to the power, এখানে আবার টুয়েলভ দিয়েছে। আচ্ছা, এখন এখানে বলছে সংখ্যা দুটির গসাগু নির্ণয় করতে বলছে। তার মানে গসাগু নির্ণয় করতে হলে অতএব নির্ণয় গসাগু, আমি শুধু গসাগু দিলাম। গসাগু নির্ণয় করতে হলে মনে রাখতে হবে যে এই সংখ্যাগুলোর ভিতরে কোনগুলো কমন আছে সেগুলো নিতে হবে। এখন এর মধ্যে আমাদের কোনো কমন নেই, কেননা এর মধ্যে উনিশ নাই, এখানে উনিশ আছে। তাহলে এই সংখ্যাগুলো একটা নেওয়া যাবে না, যদি কমন না থাকে তাহলে নেওয়া যাবে না। এখন দেখবো আমরা এক্স এবং জেড আর এক্স ওয়াই এর মধ্যে কি কমন আছে। এর মধ্যে আমাদের কমন আছে x to the power four আর এখানে শুধু এক্স, তার মানে এখানে কমন আছে শুধু এক্স, আর এখানে ওয়াইও নাই, ওয়াইও নাই, এগুলো নাই, মিল নাই, সুতরাং এগুলো আমরা নিতে পারবো না। আমাদের যেটি উত্তর সেটি হবে শুধু এক্স। ওকে, আশা করি বুঝতে পেরেছো। গসাগু বলতে আসলে এইরকম বোঝায় যে সর্বোচ্চ কোন সংখ্যাটা মিল আছে, এখানে সর্বোচ্চ এক্সটাই মিল আছে আর কোনো মিল নাই। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। পূর্ণাংশ ও ভগ্নাংশকে যে পয়েন্ট দ্বারা আলাদা করে তাকে কি বলে? আমি একটি সংখ্যা লিখি দুই হাজার তেইশ এবং উনিশশো একাত্তর একটি সংখ্যা লিখলাম, এটা তোমাদের বইয়ে আছে। এখন এই সংখ্যাটিকে এই যে মাঝখানে যে পয়েন্ট আছে এটি দ্বারা বিভক্ত করা হয়, অর্থাৎ এটিকে বলা হয় হচ্ছে radix point. Okay, radix point এটার নাম। ওকে, এই পাশে হয় হচ্ছে পূর্ণাংশ আর এই পাশে হয় হচ্ছে ভগ্নাংশ। সুতরাং এই পয়েন্টের এই পাশে পূর্ণাংশ, এই পাশে ভগ্নাংশ, আর মাঝখানে যেটি থাকে সেটাকে বলা হয় হচ্ছে র্যাডিক্স পয়েন্ট। ওকে, মনে থাকবে র্যাডিক্স পয়েন্ট, আশা করি বুঝতে পেরেছো। এখানে একটা অঙ্ক বলছে যে এইরকম অঙ্কটা দিয়েছে, এত রেখার ঢাল কত। এখানে একটি সমীকরণ দিয়েছে three x minus two y minus one is equal to zero, রেখার ঢাল কত। আচ্ছা, ঢাল নির্ণয়ের সূত্র আমরা জানি ওয়াই সমান এম এক্স প্লাস সি, এরকম আছে সমীকরণ। এই সমীকরণের এমটাকে ঢাল বলা হয়। তাহলে এই সমীকরণটা আমরা এইভাবে তৈরি করব। এভাবে তৈরি করতে গিয়ে আমরা অঙ্কটাকে তুলে নেই, x minus two y Minus one is equal to zero. এটাকে আমরা যদি এভাবে তৈরি করতে যাই তাহলে থ্রি এক্স মাইনাস ওয়াই সমান টু ওয়াই এরকম হয়ে যায়। বা এখন আমরা এই টুটাকে এই পাশে নিয়ে আসি, তার মানে একবারে লিখবো হচ্ছে ওয়াই সমান, আগে টু ওয়াইটা লিখি, three x three x minus one. এটা এই ওয়াইটা যদি আমরা এই পাশে নিয়ে আসি একবারই তাহলে এইরকম হয়ে যায়। এখন যেহেতু আমাদের বানাতে হবে এম এক্স প্লাস সি এইভাবে, সেই ক্ষেত্রে আমরা এখানে কি করব, ওয়াই সমান এভাবে করব যে three by two x minus one by two. দেখো এবারে এই সমীকরণের সাথে কিন্তু মিলে গেল। সেক্ষেত্রে আমাদের এখানে এই যে এক্সের সাথে এক্সের সাথে যা থাকবে সেটি হবে আমাদের ঢাল, এই এম। তার মানে এই জায়গাটাই এই যে থ্রি ভাগ টু এটা হবে আমাদের ঢাল, থ্রি ভাগ টু। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। আর এটাকে বলা হয়েছে এম, এমটাকে সবসময় ঢাল বলা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো খুবই ইম্পর্টেন্ট এবং এগুলো পরীক্ষা আসার মতো, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবো, আমি সেগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।